আমরা ডিওয়াইএফআই ত্রিপুরা রাজ্য কমিটির পাঁচজনের প্রতিনিধি দল রাজ্যের মহানির্দেশকের সঙ্গে ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। প্রথমত আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে যে আমরা সময় চেয়েছি এবং তিনি আমাদের সময় দিয়েছেন রাজ্যের মহানির্দেশক। প্রথমত হচ্ছে, রাজ্যের আইন শৃঙ্খলা একটা চরম অবনতি হয়েছে গত কয়েক বছরে। নেশার চূড়ান্ত বাড়বাড়ন্ত, গোটা রাজ্য নেশায় ডুবছে, এমনকি স্কুল কলেজে পর্যন্ত নেশা আছড়ে পড়ছে। বিভিন্ন দিকের যে করিডোরগুলা, সেই করিডোরগুলা সম্পূর্ণভাবে মুক্ত। নির্দিষ্টভাবে আমরা কতগুলা চিহ্নিত করেছি, আমরা মুখ্য সচিবের কাছে এই নেশার করিডোরগুলো সম্পর্কে আমরা ওনাকে অবগত করব। তার সঙ্গে চুরি, ছিনতাই, এগুলা গোটা রাজ্যের একটা ভয়াবহ অবস্থা রূপ নিয়েছে। মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিদিন। এর সঙ্গে আমরা যুক্ত করেছি যেটা, যে ট্রাফিক ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছেন। গোটা রাজ্যে প্রতিদিন যান দুর্ঘটনা ঘটছে, একাধিক মানুষ প্রতিদিন মারা যাচ্ছেন। আমরা দেখছি ট্রাফিক পুলিশ ব্যস্ত হচ্ছেন ফাইন কাটার জন্য, অথচ এই যে প্রতিদিন দুর্ঘটনা হচ্ছে, এই ক্ষেত্রে প্রায় নিষ্ক্রিয়। এই প্রশ্নে আমরা নির্দিষ্টভাবেই কিছু ঘটনা এবং কিছু সাজেশনও আমরা রাজ্যের মুখ্য উপদেষ্টা, মানে নির্দেশকের কাছে আমরা দেব। এবং তার সঙ্গে অনুপ্রবেশ ঘটছে আমাদের দেশের ভিতরে, মানব পাচারকারীরা এই অনুপ্রবেশ ঘটাচ্ছেন টাকার বিনিময়ে। আমরা সীমান্তকে কঠিনভাবে সিল করা, মানব পাচার আটকানো, অনুপ্রবেশ বন্ধ করার প্রশ্নেও আমরা কতগুলা সাজেশন দেব। আমরা দাবি রাখছি এই প্রশ্নে পুলিশ যেন ভূমিকা গ্রহণ করে। এই ঘটনাগুলা যার মধ্য দিয়ে রাজ্যের মানুষ প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছেন, রাজ্যের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, মানুষ দেখছেন যে আইন শৃঙ্খলা প্রতিদিন ভেঙে পড়েছে, একটা জঙ্গল রাজত্ব কায়েম হয়েছে, গণতান্ত্রিক অধিকার প্রায় নেই বললেই চলে গোটা রাজ্যে, বিরোধীরা প্রতিদিন আক্রান্ত হচ্ছে। তার সঙ্গে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা এখানে উত্থাপন করব, যে গত কয়েক মাস যাবত আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী সামান্য কথা বললে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। গ্রেপ্তার করা হচ্ছে পুলিশ প্রথমে না, রাষ্ট্রবাদী, সনাতনী হিন্দু এরকম নাম দিয়ে পুলিশের কাছে যাচ্ছেন, পুলিশের উপর চাপ সৃষ্টি করছেন। আমাদের যেরকম অনেককে গ্রেপ্তার করেছেন, তাদেরকে পুলিশ জেলে পাঠাচ্ছেন। অন্যদিকে আমরা দেখছি অস্ত্র হাতে নিয়ে সোশ্যাল মিডিয়ায় লাইভ করে মানুষকে খুন করার, মেরে ফেলার হুমকি দিচ্ছেন, পুলিশ তাদের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করছেন না, গ্রেপ্তার করছেন না, তাদের থানায় পর্যন্ত ডাকছেন না।
আর সরকার বিরোধী মত প্রকাশ করার সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করছেন। পুলিশ দিনের বেলা গ্রেপ্তার করেন, রাত্রেবেলা বিজেপির বাহিনী, বাইক বাহিনী তাদের বাড়িঘর ভাঙচুর করছেন। ফলে দুই রকম সিস্টেম, সরকারের বিরুদ্ধে কথা বললে পুলিশ গ্রেপ্তার করেন, বিজেপি বাড়িঘর ভাঙেন, আর শাসক দলের পক্ষে হয়ে অস্ত্র হাতে নিয়ে যখন হুমকি দিচ্ছেন তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেন না। এই কথাগুলো রাজ্যের মাননীয় মুখ্য মানে মহানির্দেশক, তিনি এই মাত্র কয়েকদিন আগেই তিনি মহানির্দেশকের দায়িত্ব গ্রহণ করেছেন। ওনার সামনে আমরা আমাদের ডিওয়াইএফ এর পক্ষ থেকে এই কথাগুলা এবং আমাদের নির্দিষ্ট কতগুলা দাবি আমরা ওনার সামনে উত্থাপন করব।